আজকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম চলন বিলের উদ্দেশ্যে। চলন বিলে থাকি আর চলন বিলে পানি দেখতে যাব না, এমনটা কখনো হয়? আর এইদিকে দেখেন আমাদের বাড়ির সামনেই একটা বিশাল সমুদ্র হয়ে গেছে। এক কথায় আমরা বাসায় থাকি এটা কেউ বলবে না, বলবে হয়তো গ্রামেই থাকি। আসলে আমাদের বাসাটা একটু বিলের ভিতরে, এই জন্য হচ্ছে বাসার সামনেই খুব পানি জমে বেশি পানি হলে। তারপরে দুজন রেডি সেডি হয়ে রাস্তায় চলে আসলাম। আসার পরে হচ্ছে যে একটা ছোট ভাইকে নেব, এই জন্য আবার চলনবিল গেটে চলে গেলাম। চলনবিল গেটে যাওয়ার পর ছোটো ভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম সেই কাঙ্ক্ষিত জায়গার উদ্দেশ্যে, এক কথায় চলন বিলে, যেখানে আমরা পানি দেখতে যাচ্ছি। এক কথায় আজকে আমরা নৌকা ভ্রমণে যাব। আর আজকের ওয়েদারের কথা কি বলবো, আজকের ওয়েদারটা তো খুব জোস ছিল, বৃষ্টি চলে আসছিল। এক কথা রিক্সা ওঠার পরপরই সেই জোরে বৃষ্টি চলে আসে। তার হচ্ছে আকাশটাও খুব মেঘলা ছিল, খুবই ভালো লাগছিল, এত সুন্দর আর এমন সুন্দর হাওয়া দিচ্ছিল। তারপরে রিক্সা ওঠার পর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায় চলন বিলে। এখানে আসার পরে দেখি অনেক মানুষ, এক কথা কয়েকদিন আগে আসছিলাম, এখানে তেমন মানুষ ছিল না আর পানিও ছিল না, একদম হালকা পরিমাণ পানি ছিল। আর আজকে এসে দেখি পানিতে একদম ভরে গেছে, একদম সমুদ্র সৈকত কক্সবাজার হয়ে গেছে। আমি হচ্ছে যে আপনাদের একটা কথা বলতে চাই, অনেক টাকা খরচ করে সমুদ্র সৈকত দেখতে যাওয়ার কি দরকার? আপনারা অবশ্যই আমাদের চলন বিলে এসে ঘুরে যাবেন। চলন বিলে এত সুন্দর আর এত সুন্দর ওয়েদার, আর পানি হওয়ার পর তো একদম ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছে, জায়গাটা একদম চেনাই যাচ্ছে না। আমার এত ভালো লাগছিল। আর আমার তো ছোটোবেলা থেকেই খুব শখ আমি হচ্ছে নৌকা ভ্রমণে যাব, আর পানি আমার খুবই ভালো লাগে, নৌকায় ঘুরতে অনেক ভালো লাগে। আমার মনে হয় এমন কোনো মানুষ নেই যার নৌকা ভ্রমণ ভালো লাগে না বা নৌকায় ঘুরতে ভালো লাগে না, সবাই এগুলো পছন্দ করে। আর একা একা তো কোথাও গেলে একদমই ভালো লাগে না, কোথাও বেড়াতে গেলে অনেকজন যখন থাকে তখন বিষয়টা একটু বেশিই ভালো লাগে, এটা সবারই। আমার মনে হয় একা কেউ ঘুরতে পছন্দ করে না, এই জন্যই আমার হাজব্যান্ডের হচ্ছে ভাই বাদা সবাইকে নিয়ে চলে আসছিলাম। বেশি জন ছিল না, কারণ বৃষ্টি আসছিল, সবাই বলছিল যে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন যাব না। তারপরে হচ্ছে আমরা মোট হচ্ছে চারজন আসি, আমরা দুইজন আর হচ্ছে আমার হাজব্যান্ড মানে আতিকের দুই ছোট ভাই ছিল। তো চারজন মিলে চলে গেছি চলন বিলে ঘুরতে। আর এইদিকে আসার পরে এত সুন্দর জোস একটা ওয়েদার, কি বলবো, একদম ভাষার বাহিরে। আর হচ্ছে যে বিলের ভিতরে এত পরিমাণ পানি ছিল, মনে হচ্ছিল বিলেতে নেমে গোসল দিই। আমার তো পানি দেখলে মনে হয় আমি নেমে গোসল দিই। আর এইদিকে আমি আর আতিক দুজন মিলে পানি নিয়ে খেলা শুরু করে দিছি, পানির ভিতরে পা দিয়ে হচ্ছে যে একটু খেলাধুলা করছিলাম ছোট বাচ্চার মতো। তারপরে হচ্ছে দেখি আকাশটা অনেক জোস লাগতেছিল। আর আমরা হচ্ছে নৌকা ঠেলা নৌকা নিয়েছিলাম, কারণ হচ্ছে যে শ্যালো নৌকা নিলে ওইগুলোতে ঘুরতে ভালো লাগে না। আর এখানে বিলের মাঝে এসে আমরা হালকা থামবো, ঘুরবো, এটাই তো মজা। আর এইদিকে নৌকায় ঘুরতে ঘুরতে প্রচুর পরিমাণ বৃষ্টি আসে, বৃষ্টিতে সবাই মিলে তো একদম ভিজে গেছি। তারপরে বৃষ্টি আসার জন্য ভাবলাম যে সন্ধ্যাও লেগে গেছে, বাসার দিকে রওনা দিই, এজন্য চলে আসলাম পয়েন্টে, মানে যেই জায়গায় হচ্ছে পার্ক আছে, কবিরগঞ্জ পার্ক বলে এটাকে। তো ওখানে আসার পর আমরা সবাই মিলে একটু ভিডিও করছিলাম, একটু ছবি তুলছিলাম। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটি ব্লগ। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।